Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি, সুস্থ থাকি। তো চলো আজকের কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি আর আমার সঙ্গে থাকো। আর আমার নতুন বন্ধু হয়ে আমার পেজটিকে ফলো করে দিও, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো বাজার থেকে নিয়ে এসছে মটন, দেখো হাড্ডি হাড্ডি মটন নিয়ে আসছে। আর এদিকে নিয়ে এসছে পাবদা মাছ। পাবদা মাছটা ঢেলে নেব। তো পাবদা মাছ আর একটু ছোট চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এটা এখন কেটে নেওয়া যাক, মাংসটাকে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো মাছগুলো কাটা হয়ে গেছে। এটা হচ্ছে চিংড়ি মাছ আর এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে মাংস। সব পরিষ্কার করে কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে যাক। তো এদিকে আমি পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, তারপরে এগুলোকে পেস্ট করে নেব। তো মাছ মাংস সব পরিষ্কার করে ধোয়া ধুয়ে নিয়েছি আমি, দেখো একদম রূপোর মতো চকচক চকচক করছে মাছগুলো। এদিকে চিংড়ি মাছটাও ধুয়ে নিয়েছি, এদিকে মটনটাও ধুয়ে নিয়েছি। তো চলো এবার আমি এগুলোকে নুন হলুদ মাখিয়ে রেডি করে নিই। তো আজকে বানাবো সর্ষে পাবদা। তো আমি সর্ষে পাবদা বানানোর জন্য এখানে দিয়ে দিয়েছি কাজু আর একটু আলমন্ড আর হচ্ছে কিশমিশ আর সর্ষে, না বাদামও দিয়েছি, চায়না বাদাম। এগুলোকে এবার পেস্ট করে নেব। তো এবার এখানে মাখিয়ে রাখা মাছটা, নুন হলুদ রাখা মাখিয়ে মাছটা এবার আমি দিয়ে দেবো এখানে ভাজার জন্য। মাগো মাগো। তো মাছটা এক পাশে হয়ে গেছে, এবার আমি মাছটাকে পাল্টে মেরে দেবো। দেওয়ার সময় এত জোরে জোরে করে ফুটতেছিল, আওয়াজ হচ্ছিল, ভয়ে আর তোমাদের দেখাতে পারিনি আমি। তো মাছগুলো পাল্টি মেরে দিয়েছি, ভাবলাম আর একটা দিয়ে দিই, তাই আর একটা মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। তো মাছগুলো ভেজে নিয়ে আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হচ্ছে পাঁপড় ভেজেছিলাম, একটু তেল রয়ে গেছে, এই তেলে আমি সর্ষেটা আর যেগুলো যেগুলো মশলাটা সব কষিয়ে নেব। তো এদিকে আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম, সরষের তেল। তো এবার আমি মশলাটা একটু কষিয়ে নেব। তো মোটামুটি কষানো হয়ে গেছে, এটা তো কড়া করে কষাবো না, কড়া করে কষালে খেতে ভালো লাগবে না। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ঠিক আছে।
তারপরে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেবো। তো ফুটে গেছে, এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তা আমি ওখানে চার পাঁচটা চিংড়িও দিয়ে দিয়েছি, কারণ মেয়ের চিংড়ি খুব ফেভারেট, তাই ওর জন্য একটু চিংড়িও দিয়ে দিলাম। মাছটা এবার ঢেলে দিলাম আমি ঝোলের মধ্যে। এবার একটু সেদ্ধ হোক। তো এবার মাংসটাকে কষিয়ে নেবে, সরি মেখে নেবে। তারপরে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো দিতে হবে পরিমাণ মতো তেল। তো এদিকে মাংসটা মাখতে থাক, এদিকে আমি পাবদা মাছটা নামিয়ে নিই। তো দেখো পাবদা মাছটা আমি নামিয়ে ফেলেছি, সর্ষে পাবদা। উপর দিয়ে কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আমি বসাবো মাটন। তো মাংসের জন্য আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরা। এবার আমি মাংসটাকে ঢেলে দেবো। মাংসটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এবার আমি মাংসটাকে ঢেলে দেবো। তো আমি গোটা গোটা রসুন দিয়েছি দুই চারটে। এবার একটু এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দেবো। তো মাংসটা দেখো লাল লাল করে কষিয়ে নিয়েছে। এবার মাংসতে জল দিয়ে দেবো। তো আজকের জলটা আমি বয়েল বসাতে ভুলে গেছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে দাও। তো দেখো মাংসটা পুরো লাল লাল করে কষানো হয়ে গেছে। উল্টা দিকে থেকে দাও। তো হয়ে গেছে আমার মাটন। এবার আমি মটনটাকে নামিয়ে নিব। তো মটনটাকে এবার নামিয়ে নেওয়া যাক। হুম, ঝাল ঝাল স্পাইসি মটন।
আলুটা ভেঙে গেল গো খুন্তিটা লেগে। তো এবারে বানাবো কচুর লতি। তো তার জন্য কচুর লতিটাকে আগে ছুলে নিতে হবে। তো চলো কচুর লতিটাকে ছুলে নেওয়া যাক। তো কচুর লতি ছোলা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার আমি বয়েল বসিয়ে দেবো। একটু ভাপিয়ে না নিলে এটা গলায় চুলকাতে পারে। তো গরম জল আমি দিয়ে দিলাম। এবার এটাকে হালকা একটু লবণ দিয়ে ঢেকে দেবো। লতি দিয়ে বানানোর জন্য এখানে আমি শুকনা মাছ নিয়ে নিয়েছি। শুকনা মাছটা আমি বসিয়ে দিয়েছি বয়েলের জন্য। শুকনো মাছটা বয়েল হয়ে গেলে এটাকে আমি পরিষ্কার করে নেবো, তারপরে ধুয়ে ভেজে নেব। আর এখানে আমি কচুর লতিটা বসিয়ে দিয়েছি ভাপের জন্য। তো কচুর লতিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এদিকে শুকনো মাছটা ভাজার জন্য আমি বসিয়ে দিয়েছি, শুকনো মাছটা ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা কচুর লতিটা এর মধ্যেই দিয়ে দেবো। তো দেখো এখানে ভাপিয়ে রেখেছি কচুর লতি, লতিটা এবার এখানে দিয়ে দেবো। তো হয়ে গেছে আমার কচুর লতি। এই যে এটা হচ্ছে কালো জিরা আর হচ্ছে রসুন বাটা, এটা এবার দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো ভেজে। তো রেডি আমার শুকনো মাছ দিয়ে কচুর লতি। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো লাঞ্চ রেডি, এবার খেতে বসা যাক। অনেক বেজে গেছে, দুটো ছেচল্লিশ বাজে, অনেক লেট হয়ে গেছে আজকে খেতে। চলো আমি খাবারটা সার্ভ করে দিই, তারপরে খেতে বসি। তো বলো কেমন হয়েছে?
বহুত টেস্টি।
কি বড় টেস্টি, মাংস নাকি মাছ না শুকনা মাছ?
মাছের ঝোল, মাছের ভাপা, শুকনা মাছ, তারপরে গিয়ে মাংস, হুম, বহুত টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে বলো
দারুণ হয়েছে।
তাতান?
ভালো কিন্তু
বল কি দিয়ে খাচ্ছিস?
মাছ কি মাছ জানি না,
ওটা পাবদা মাছ।
পাবদা।
বল কেমন হয়েছে বল। চোখের থেকে চুল সরাতা।
মজা আছে, মজা মজা।
তো এখন খেতে বসে যাব, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে, আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো please।
Like and subscribe.
<laughs> Tata.